আজকে আমি ফজলি আমের টক মিষ্টি ঝাল আচার তৈরি করব। এই আমগুলা আমি চার ফালে অথবা আট ফালে করে কাটবো, আঠি সহ রাখবো, আঠিটা রেখে দেবো শক্ত শক্ত। দেখেন পাঁচফোড়ন আর এক শুকনো ঝালগুলা একসঙ্গে আমি ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব।
আম এই সাইজের কেটেছি। এবার আমি এটা দিয়ে আচার করব। এই দেখেন চুলাতে তেল আর রসুন দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি আম আর গুড় দিয়ে দেবো। দেখেন যে মশলাটা দেখাইছিলাম, এই যে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখেন দেখেন চুলোতে গুড়টা দিয়েছি, এই গুড়টা ফুটে উঠলে আমি এর ভিতরে আম দিয়ে দেব।
দেখেন গুড়টা ফুটে উঠেছে, এবার আমি এর ভিতরে আমগুলা দিয়ে দিব। এইভাবে সব আম আমি এর ভিতরে দিয়ে দিব। দেখেন আমগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার আম এগুলা এর ভিতরে আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেলে আমাদের আচার তৈরি করা হয়ে যাবে। এই আচার রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নাই, আপনি বয়েমে ভরে রাখবেন, বেশ অনেক দিন খেতে পারবেন। আমটা সিদ্ধ হয়ে গেলে আমাদের আচার কমপ্লিট হয়ে যাবে।
দিয়ে দিলাম আচারের ভিতরে, আমাদের আচার কমপ্লিট। আমার আচার।